আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের অসাধারণ ডিজাইনের মাঝে একটু রিজনেবল প্রাইজের জামদানির কিছু কালেকশন দেখাবো, অনেকগুলো কালার কম্বিনেশনের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মাঝে চলে আসবে, আঁচলটা বেস কালারটা ব্লু থাকবে এবং কাজগুলো হচ্ছে গোলাপি কালারের মাঝে। এই যে অসাধারণ লাগছে। এটা বডিটা, এটা আগে আঁচলটা দেখাতে হয়, আঁচলটা দেখো, এটা আঁচল না, এটা বডি, এটা আঁচল। হ্যাঁ, আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। আর এগুলোর ব্লাউজটা আপনাদের অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, কারণ শাড়িগুলো অনেক বড়, আর ব্লাউজটা অবশ্যই কাটতে হবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। নিচের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা পাড়ের মাঝে থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে। আর আচ্ছা, সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র 1250 টাকা। আঁচলটা এটা দেখতে পাচ্ছেন ব্লু কালার কম্বিনেশনের মাঝে এবং প্যারট কালারের বডিটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিতে হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কিন্তু আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো পাবেন রূপালয় শপটি থেকে। এটার বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং আঁচলটা থাকছে, এটা আঁচলে চলে আসবে এই অংশ। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো ঘরে বসেই। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন, কালার কম্বিনেশন ডিজাইন খুবই ইউনিক, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটি জামদানি, ব্লাউজ পিস কিন্তু অবশ্যই কাটতে হবে, কারণ অনেকে আপনারা জানেন যে এটা বডিটা তো আঁচলটা দেখাতে হয় আগে,
একটা ওই সাইডে একটা এই সাইডে।
আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে আঁচলে। আচ্ছা, যেটা বলছিলাম আপনারা অনেকেই কিন্তু ব্লাউজ পিস থাকে জামদানিতে জানেন না, অনেক সময় দামি শাড়িতেও কিন্তু ব্লাউজ পিস থাকে না, কিন্তু আমাদের এই শাড়িতে রিজনেবল প্রাইজের শাড়িতেও কিন্তু আমরা ব্লাউজ পিসটা আলাদাভাবে করে থাকি এবং ব্লাউজ পিসগুলো কাটতে হবে। আর A to Z পুরোটাতে কাজটা করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। বডিটা এটা থাকছে এবং আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে আঁচলের ডিজাইনটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন স্ক্রিনে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে তো অ্যাড্রেস দেওয়াই আছে, এছাড়াও স্ক্রিনে যে আমাদের শো করা নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপ থেকে।
অসাধারণ একটি কালার, লাল এবং হলুদ কন্ট্রাস্টের মাঝে। শাড়িটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হলুদের মাঝে। এটা পুরোটা বলতে আঁচলটা, এটা বডিটা, এটা আগে আঁচলটা দেখাতে হয়, কতবার করে বলছি তোরে। আঁচলটা থাকছে এই অংশে দেখতে পাচ্ছেন, এবং বডিতে হোয়াইট কালার হবে। এটার মাঝে কিন্তু আপনারা অন্য কালার চাইলেও দেওয়া যাবে, যেমন এটার আঁচল হলুদ, বডি লাল, সবুজ, মেরুন, যে কোনো কালার চাইলেও কিন্তু দেয়া যাবে, আছে এটার সাথে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ব্ল্যাকের মাঝে। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। মাত্র 1250 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। অসাধারণ ডিজাইন, কালার ডিজাইনের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে পুরো ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং, কালোর সাথে কালো। অনেকেরই পছন্দনীয় কিন্তু ব্ল্যাক ম্যাচিং কালার শাড়িগুলো। যদি ভালো লাগে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।